সবজির দাম তো ভাই অনেক বেশি, সবজির দাম তো কমে না। সবজির দাম বাড়ছে, গাজর, শসা, তারপরে টমেটো, তারপরে আদা, ফুলকপির দাম বাড়তে। কাস্টমার তো মনে করেন দাম বেশি হলে নিতে চাইবে না, দাম যত কম হয় এত নিব বেশি। কারণ বাজার মনে করো চাপ দিলে না জিনিসের দাম কমবো, কারণ বাজার তো চাপ দেয় না ঠিক মতন।
মিরকা হইলো আপনার আড়াইশো টাকা, রুই হইলো তিনশো টাকা, তেলাপি হইলো দুইশো টাকা, পাঙ্গাস হইলো দুইশো টাকা, কাতল হইলো তিনশো টাকা। কাস্টমার কম না, মাছের দাম কম। আমি আবার বেচছি চারশো টাকা, সারাদিনে চারশো টাকা বেচছি। আবার বাজার এত খারাপ। আমাদের আড়ত দত্তায়, কারং বাজার আয়ে, মেরুলায়ে, যাত্রাবাড়ি আয়ে।
ভাই বেচা কিনা নাই, বয়ে রয়েছি দেখেন না, কাস্টমার নাই। কাস্টমার না আসলে কি করবো ভাই, কাস্টমারই বের হয় না। জিনিসের দাম বেশি, অতিরিক্ত দাম। একটা ফুলকপি আশি টাকা ভাই, গোড়ায় দাম বেশি। যে কারণ বাজার আমরা হোলসেলে আনি, ওইখানে দাম বেশি। দশ টাকা কিনি পনেরো টাকা বেশি, পনেরো টাকা কেজি বিশ টাকা বেশি, এইরকমই।